আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডভোকেট ভাই ও বোনেরা, যারা আগামী হাইকোর্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য আজকের খুব গুরুত্বপূর্ণ ক্লাস এবং আমরা কিছু বই আপনাদেরকে সাজেস্ট করব। এবং আগামী হাইকোর্ট পরীক্ষা আপনারা জানেন খুবই গুরুত্বপূর্ণ একটি পরীক্ষা হতে যাচ্ছে। বিশেষ করে এবারকার হাইকোর্ট পরীক্ষায় আশা করা যাচ্ছে প্রশ্ন একটু ক্রিয়েটিভ হওয়ার সম্ভাবনা থাকবে। সেই জায়গা থেকে আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাস এখানে আমরা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমাদের অসংখ্য ক্লাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ এই রিট সংক্রান্ত ক্লাস। এই রিটে আমরা মনে করছি আগামী পরীক্ষায় যদি রিটে বিশেষ করে রিট পিটিশন আমরা ড্রাফট করতে গেলে যে সকল জায়গায় আমাদেরকে খেয়াল রাখতে হয় এবং যে বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে সেটা হচ্ছে পাঁচ প্রকার রিটের মধ্যে যদি প্রশ্নতে চলে আসে নেম এন্ড নেচার উল্লেখ করতে হবে আনসার স্ক্রিপ্টে। অর্থাৎ আপনার যে লিগেল অপিনিয়নটা হবে সেই লিগেল অপিনিয়নে যদি বলা হয় যে আপনি নেম এন্ড নেচার উল্লেখ করেন, যে আপনার যে পরীক্ষাটা হচ্ছে সেখানে যে প্রশ্ন এসেছে সেই প্রশ্নতে যদি এটা উল্লেখ করা হয়ে থাকে যে নেম এন্ড নেচার উল্লেখ করতে হবে, তাহলে আপনার লিগ্যাল অপিনিয়নে হয়তো বা লেখার প্রয়োজন হতে পারে। আমাদের বোর্ডে দেখতে পাচ্ছেন writ of certiorari and writ of mandamus, এভাবে হয়তোবা আপনাকে উল্লেখ করতে হবে আপনার লিগ্যাল অপিনিয়ন যেখানে আপনি দিবেন সেখানে যে কোন প্রকারের রিট আপনি ড্রাফট করতে যাচ্ছেন বা আপনার ক্লায়েন্টকে কোন প্রকারের রিটের মাধ্যমে তাকে আপনি রেমেডি দিতে যাচ্ছেন এবং সেই রিটটা আর্টিকেল ওয়ান জিরো টু এর কোন আর্টিকেলকে অ্যাট্রাক্ট করে সেটাও যদি আপনাকে উল্লেখ করতে বলা হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে এ পর্যন্ত আসতে হবে one zero two bracket two bracket A bracket Roman two. এভাবে আমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারি কোন রিটটা হতে যাচ্ছে। যেমন আমরা এখানে উদাহরণস্বরূপ আমাদের নিয়মিত ক্লাসে আমরা কিন্তু এটা শেখাচ্ছি এবং ট্রেনিং দেওয়ার চেষ্টা করছি। আমাদের সাথে যারা ক্লাস করছেন তাদেরকে আমরা মডেল টেস্টের মাধ্যমে এটাকে নিয়মিত শেখার মধ্য দিয়ে তাদেরকে দক্ষ করার চেষ্টা করছি, কারণ লিমিটেড কিছু প্রশ্নের মধ্য দিয়ে আপনি কিন্তু সেটা শেখা সম্ভব হবে না। হয়তোবা আপনি রিট দশটা বা পনেরোটা প্র্যাকটিস করছেন, এই দশটা বা পনেরোটা রিটের মধ্য দিয়ে কিন্তু আপনি এই বিষয়টা আয়ত্তে আসা সম্ভব নয়। সেক্ষেত্রে আপনাকে মিনিমাম চল্লিশ থেকে পঞ্চাশটা রিট নিয়ে প্র্যাকটিস করতে হবে। সেই জায়গা থেকে ধরেন এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম রিটটা হচ্ছে writ of prohibition, writ of mandamus, writ of certiorari, writ of habeas corpus এবং রিট অফ কোয়ারেন্টো। তো এখানে কিন্তু এই যে রোমান ওয়ান, রোমান টু A one sorry A one, A two, B one, B two, তাহলে এই চারটা রিট পিটিশন আপনি কিন্তু আলাদা আইডেন্টিফাই করছে করতে পারছেন। অর্থাৎ আপনি যদি খাতাতে লিখে ফেলেন যে বি ওয়ান, তখন কিন্তু বোঝা যাচ্ছে এটা রিট অফ হেবিয়াস কর্পাস হতে যাচ্ছে। বা আপনি যদি উল্লেখ করেন বি টু, তখন কিন্তু রিট অফ কো আরেন্টো হতে যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনার অ্যাপ্লিকেশনে এই উল্লেখের মধ্য দিয়ে লিগ্যাল অপিনিয়নে আপনি যে রিটটা উল্লেখ করলেন সেটার সাথে এটার মিল আছে কিনা সেটা আপনি ভালোভাবে প্র্যাকটিস করতে হবে এবং জানতে হবে। আর আপনি যদি অধিক রিট পিটিশন প্র্যাকটিস করার সুযোগ পান বা লেখার সুযোগ পান বা অধিক প্রশ্নের সলভিং এর সুযোগ পান, তখনই কিন্তু আপনার এই দক্ষতাটা অর্জন হবে। আর আমরা চেষ্টা করেছি আমাদের এই বইতে বিগত বছরের যে সকল প্রশ্ন রয়েছে সেগুলো আনসার করার পাশাপাশি আমরা একটা মডেল টেস্ট বই বের করেছি। এই বইটাও আপনার আগামী পরীক্ষার জন্য খুবই উপকারে আসবে। তাই মডেল টেস্ট বইটা আপনি সংগ্রহ করতে পারেন। পাশাপাশি আপনি আমাদের যে নিয়মিত বইটা রয়েছে সেটাও আপনি প্র্যাকটিস করার জন্য নিতে পারেন এবং মডেল টেস্ট বইটি আপনি সংগ্রহ করে এটা সলভ করার চেষ্টা করতে পারেন। পাশাপাশি আমাদের যে কোর্স রয়েছে সেই কোর্সে আমরা চেষ্টা করছি যে নিয়মিত ক্লাসের মধ্য দিয়ে কখন রিট অফ ম্যান্ডামাস, কখন প্রহিবিশন, এবং আপনারা খেয়াল করে দেখবেন প্রহিবিশন এ ওয়ান এবং ম্যান্ডামাস এ ওয়ান, এই দুইটা কেন এ ওয়ান এর হলো, একই জায়গায় দুইটা রিট পিটিশন, সেটা কেন কিভাবে সে নিয়ে আমরা বিস্তারিত ক্লাস করব। আপনারা সেই ক্লাসে অংশগ্রহণ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ রাখতে পারেন। পাশাপাশি আমরা যে মডেল টেস্ট পরীক্ষা নিব সেই মডেল টেস্ট পরীক্ষায় অংশগ্রহণ করতে পারেন। তার চেয়েও আপনারা এই মডেল টেস্ট বইটা রয়েছে সেটা সংগ্রহ করে বাসায় প্র্যাকটিস করতে পারেন। যদি আপনি মনে করেন মডেল টেস্ট বই পড়ে আপনার যথাযথ প্রস্তুতি হতে আরো প্রয়োজন, সেক্ষেত্রে আমাদের তিন তিনটা মডেল টেস্ট পরীক্ষা হবে। একটা নির্দিষ্ট ইউনিভার্সিটি বা কলেজ বা কোনো স্কুলে আমরা আপনাদেরকে পরীক্ষার পনেরো দিন আগে, দশ দিন আগে, পাঁচ দিন আগে চেষ্টা করব সরাসরি পরীক্ষায় অংশগ্রহণের মধ্য দিয়ে সেই পরীক্ষায় আপনারা অংশগ্রহণ করতে পারবেন। আর আমাদের সাথে যে সকল ক্লাস চলছে সেই সকল ক্লাসে আপনারা অংশগ্রহণ করে নিজেদেরকে আরো প্রস্তুত করার জন্য আমাদের ক্লাসে আপনারা অংশগ্রহণ করতে পারেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।